প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে স্কিলস innovation competition অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
প্রযুক্তি নির্ভর শিক্ষা ও দক্ষতাভিত্তিক শিক্ষার প্রসারে মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হল স্কিলস innovation competition. শনিবার সকালে আয়োজিত এ প্রতিযোগিতায় শিক্ষার্থীরা নিত্য নতুন উদ্ভাবনী প্রকল্প প্রদর্শন করে দর্শক, শিক্ষক সবার নজর কাড়ে। অনুষ্ঠানে মোট ৮টি স্টল স্থান পায়। ফার্ম মেশিনারি, গার্মেন্টস, ওয়েল্ডিং ও ইলেকট্রনিক্স বিভাগ সহ বিভিন্ন খাতে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের সৃজনশীল প্রকল্প প্রদর্শনের মাধ্যমে দক্ষতা উন্নয়নের সম্ভাবনা ও উদ্ভাবনী শক্তি তুলে ধরা হয়। আয়োজনটি বাস্তবায়ন করে কারিগরি শিক্ষা অধিদপ্তর অ্যাসেট প্রকল্পের আওতায়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল লতিফ মিয়া। তিনি বলেন, শিক্ষার্থীদের নতুন উদ্ভাবন ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের মেধা বিকাশ ও দক্ষতা অর্জনে সহায়ক হবে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবদুল্লাহ আলামিন। তিনি বলেন, পরিশ্রম, মেধা ও দক্ষতার মাধ্যমে জীবন ও জীবিকার পরিচয় গড়ে ওঠে। সন্তানরা পরিবার ও সমাজের দায়িত্ব কাঁধে নেয়, তাই দক্ষতার কোনো বিকল্প নেই। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রভাষক খায়রুল ইসলাম। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, দক্ষ হতে হলে আগে নিজের ইচ্ছাশক্তি কাজে লাগাতে হবে। আরামের ঘুম হারাম করে দক্ষতা অর্জনের চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত কর্মকর্তা আকিব বিশ্বাস। তিনি বলেন, মেহেরপুরের তরুণ তরুণীরা ইচ্ছাশক্তি কাজে লাগাতে পারলে দক্ষতা ও জ্ঞান অর্জনের মাধ্যমে অনেক দূর এগিয়ে যাবে।